শ্রীকৃষ্ণের বাঁশিতে মকর মাছ কেন থাকে? একবার মা যশোদা ভুল করে একাদশীর দিন ভাত রান্না করেছিলেন। তারপর মনে পড়ে একাদশীতে কেউ অন্ন গ্রহণ করবে না। চিন্তিত হয়ে মা যশোদা অন্ন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। মানুষ তো দূর, কোনো পশু ও পাখিও এই অন্ন গ্রহণ করল না। ভারাক্রান্ত মনে একটি জলাশয়ের ধারে বসে থাকলেন আর ভাবতে লাগলেন, একাদশীতে ভাত রান্না করে খুব বড় ভুল করে ফেলেছি। এমন সময় তিনি দেখতে পেলেন জলাশয়ের ধারে একটি মকর মাছ লাফালাফি করছে। তখন তিনি ভাবলেন একবার মকর মাছকে জিজ্ঞাসা করি। তারপর মা যশোদা মকর মাছকে বললেন, হে মকর মাছ, আমি ভুল করে অন্ন রান্না করে ফেলেছি। আজকের দিনে এই অন্ন ভক্ষণ মানে সশস্ত্র পাপ ভক্ষণ করা, কিন্তু আমি নিরুপায়, কেউ গ্রহণ করতে চায় না। হে মকর মাছ, তুমি কি এই অন্ন গ্রহণ করবে? তখন মকর মাছ উত্তরে বলল, হ্যাঁ, আমি করব, তবে আমার একটি শর্ত আছে। মা যশোদা জানতে চাইল কি শর্ত? উত্তরে মকর মাছ জানায়, একাদশী তিথিতে অন্ন ভক্ষণ করা মানে সশস্ত্র পাপ গ্রহণ করা, আর সেই পাপ থেকে মুক্তি পেতে তোমার জাদু বাচাধন কৃষ্ণের বাঁশিতে স্পর্শ করলে আমার সশস্ত্র পাপ পূর্ণ পরিণত হবে। তুমি কি পারবে মা যশোদা গোপালের বাঁশিতে আমার স্থান দিতে? তাহলে আমি এই অন্ন গ্রহণ করব। মা যশোদা বললেন, তুমি এই অন্ন গ্রহণ করো, আমি কথা দিলাম গোপালের বাঁশিতে তোমার স্থান হবে। মকর অন্ন গ্রহণ করল। মা যশোদা মকরকে নিয়ে কৃষ্ণের কাছে আসলেন। তিনি বলেন, একাদশী তিথিতে আমি অন্ন রান্না করে ফেলেছি, পাপের ভাগেদারি হয়েছি। এই মকর অন্ন গ্রহণ করেছি, আমাকে পাপ মুক্ত করেছে, কিন্তু তিনি অন্ন গ্রহণের দায়ে সে সশস্ত্রের পাপের অধিকারী হয়েছে। তুমি এই মকর মাছকে তোমার বাঁশিতে স্থান দাও আর মকরকে পাপ মুক্ত করো। তখন শ্রীকৃষ্ণ বলল, আজ থেকে মকর মাছ সর্বদা আমার বাঁশিতে স্থান পাবে। যেখানে কৃষ্ণের বাঁশি থাকবে সেখানেই মকর মাছ থাকবে। মকর ছাড়া কৃষ্ণের বাঁশি সম্পূর্ণ হবে না। আর এই কারণে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে সর্বদা মকর মাছ থাকে। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে।